২০২৫ সালে দক্ষিণ এশিয়ার সামরিক চিত্র ক্রমাগত পরিবর্তিত হচ্ছে, যেখানে প্রযুক্তিগত অগ্রগতি দেশগুলোর প্রতিরক্ষা ও প্রতিরোধ কৌশলকে নতুনভাবে গড়ে তুলছে। আধুনিক যুদ্ধের সবচেয়ে যুগান্তকারী উন্নয়নের মধ্যে একটি হল হাইপারসনিক মিসাইল, যে ক্ষেপণাস্ত্র ঘণ্টায় শব্দের গতির ৫ গুণেরও বেশি, ম্যাক ৫ বা তার বেশি, বেগে চলতে পারে। এই সিস্টেমগুলো অত্যন্ত দ্রুত, উচ্চমাত্রায় গতিশীল এবং প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে এড়িয়ে চলতে সক্ষম। বাংলাদেশ ও ভারত উভয়ই এই প্রযুক্তির গুরুত্ব অনুধাবন করেছে এবং এই ক্ষেত্রে সক্ষমতা উন্নয়ন বা অর্জনের জন্য কাজ করছে, যদিও দুই দেশের অগ্রগতির ধারা ও পরিসর ভিন্ন। ভারত, যার প্রতিরক্ষা বাজেট বড় এবং মিসাইল উন্নয়নে শক্তিশালী অবকাঠামো রয়েছে, এক দশকেরও বেশি সময় ধরে হাইপারসনিক মিসাইল কর্মসূচি চালিয়ে যাচ্ছে। Defence Research and Development Organisation (DRDO) এর মতো সংস্থার মাধ্যমে ভারত বেশ কয়েকটি প্রকল্প হাতে নিয়েছে, যার লক্ষ্য হল দেশীয় হাইপারসনিক অস্ত্র তৈরি করা। এর একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হল hypersonic technology demonstrator vehicle (HSTDV), যা স্ক্র্যামজেট ইঞ্জিন ব্যবহার করে হাইপারসনিক গতিতে স্থায়ীভাবে উড্ডয়ন প্রদর্শন করেছে। এই সাফল্যের ফলে ভারত যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের মতো একটি নির্বাচিত দেশের কাতারে পৌঁছে গেছে যারা এই মাইলফলক অর্জন করেছে। HSTDV ভবিষ্যতের কার্যকরী মিসাইলের জন্য একটি পরীক্ষামূলক প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে, যার চূড়ান্ত লক্ষ্য হল এমন একটি হাইপারসনিক ক্রুজ মিসাইল তৈরি করা যা অভূতপূর্ব গতি ও নির্ভুলতায় প্রচলিত বা প্রয়োজনে পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারবে। ভারত বিদ্যমান মিসাইল প্ল্যাটফর্মগুলোর হাইপারসনিক সংস্করণ নিয়েও গবেষণা করছে। উদাহরণস্বরূপ, ব্রহ্মোস II হল ভারত ও রাশিয়ার যৌথ উদ্যোগ, যার লক্ষ্য ম্যাক ৭ বা তারও বেশি গতিতে পৌঁছানো। এই মিসাইলের রেঞ্জ ৬০০ কিলোমিটারের বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, যা নিখুঁত আঘাত হানার জন্য একে অত্যন্ত কার্যকর করে তুলবে। প্রকল্পটি এখনও উন্নয়নাধীন, কিন্তু এর সম্ভাব্য প্রভাব উল্লেখযোগ্য, বিশেষত যখন ভারত ইতিমধ্যেই ব্রহ্মোস I পরিচালনা করছে, যা বর্তমানে সেবায় থাকা দ্রুততম ক্রুজ মিসাইলগুলোর একটি, যার সর্বোচ্চ গতি ম্যাক ৩। এটিকে হাইপারসনিক গতিতে আপগ্রেড করলে প্রতিপক্ষের প্রতিক্রিয়ার সময় ব্যাপকভাবে কমে যাবে এবং বিতর্কিত এলাকায় আঘাত হানার ক্ষমতা বাড়বে। অন্যদিকে বাংলাদেশ এখনও হাইপারসনিক মিসাইল প্রযুক্তির প্রাথমিক পর্যায়ে রয়েছে। ২০২৫ সালের হিসেব অনুযায়ী বাংলাদেশের এমন কোনো দেশীয় হাইপারসনিক মিসাইল কর্মসূচি নেই যা ভারতের ডিআরডিও নেতৃত্বাধীন প্রকল্পগুলোর সমপর্যায়ে পৌঁছেছে। তবে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তাদের সামরিক সিস্টেম আধুনিকায়নে সক্রিয়ভাবে কাজ করছে, যেখানে প্রতিরক্ষামূলক ও আক্রমণাত্মক উভয় সক্ষমতার ওপর জোর দেওয়া হচ্ছে।
মূলত বিমান প্রতিরক্ষা, নৌ নিরাপত্তা এবং প্রচলিত ব্যালিস্টিক বা ক্রুজ মিসাইল ক্ষমতা বৃদ্ধির ওপর গুরুত্ব দেওয়া হলেও বাংলাদেশের কৌশলগত মহল হাইপারসনিক অস্ত্রের রূপান্তরমূলক প্রভাব সম্পর্কে সচেতন। প্রতিরক্ষা বিশ্লেষণগুলো ইঙ্গিত দেয় যে বাংলাদেশে প্রযুক্তি রয়েছে এমন মিত্র দেশের সঙ্গে সম্ভাব্য সহযোগিতা খুঁজছে, হয় প্রযুক্তি হস্তান্তর চুক্তির মাধ্যমে অথবা সরাসরি ক্রয়ের মাধ্যমে। দুই দেশের প্রযুক্তিগত পরিপক্কতার এই পার্থক্য এসেছে নানা কারণে। ভারতের মহাকাশ ও মিসাইল কর্মসূচি 1970 এর দশক থেকে চালু রয়েছে, যা তাকে কয়েক দশকের গবেষণা অভিজ্ঞতা এবং বিজ্ঞানী, প্রকৌশলী ও পরীক্ষাগারের শক্তিশালী নেটওয়ার্ক দিয়েছে। তুলনায় বাংলাদেশের প্রতিরক্ষা শিল্প অনেক ছোট এবং ঐতিহাসিকভাবে চীন, তুরস্ক ও রাশিয়ার মতো দেশ থেকে উন্নত সিস্টেম আমদানির ওপর নির্ভর করেছে। ফলে যখন ভারত দেশীয় প্রোটোটাইপ পরীক্ষা ও পরিমার্জন করছে, তখন বাংলাদেশের নিকটবর্তী সময়ে হাইপারসনিক ক্ষমতা মূলত অংশীদারিত্ব বা ক্রয়ের ওপর নির্ভর করবে। তবুও বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ভবিষ্যতে হাইপারসনিক অস্ত্রের প্রতি আগ্রহ বাড়াতে পারে। বঙ্গোপসাগরের দীর্ঘ উপকূলরেখা এবং আঞ্চলিক সামুদ্রিক বাণিজ্যপথের নিকটবর্তী অবস্থান দ্রুত হুমকির জবাব দেওয়ার ক্ষমতা বাড়াতে পারে। আপাতত বাংলাদেশের মনোযোগ রয়েছে surface to air missile system, নিখুঁতভাবে পরিচালিত গোলাবারুদ এবং উচ্চ গতির আসন্ন হুমকি শনাক্ত করার জন্য নজরদারি ক্ষমতা উন্নয়নের দিকে। এর মধ্যে রয়েছে এমন রাডার ও ট্র্যাকিং সিস্টেমে বিনিয়োগ, যা হাইপারসনিক গ্লাইড ভেহিকল ও চালনাক্ষম ক্ষেপণাস্ত্র চিহ্নিত করতে পারে, এমন উন্নত অস্ত্র প্রতিরোধের জন্য যা অপরিহার্য। বর্তমান হাইপারসনিক মিসাইল ভান্ডার ও ক্ষমতা তুলনা করলে ভারত পরিষ্কারভাবে এগিয়ে রয়েছে। ভারত সক্রিয়ভাবে পরীক্ষা চালাচ্ছে এবং কার্যকরী মোতায়েনের দিকে এগোচ্ছে, যেখানে বাংলাদেশের হাতে কার্যকরী হাইপারসনিক অস্ত্র নেই। তবে এমন অস্ত্র থাকা সামরিক ভারসাম্যের একমাত্র নির্ধারক নয়। কার্যকর প্রতিরক্ষা কৌশল, জোট এবং গোয়েন্দা ক্ষমতাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাইপারসনিক মিসাইল তৈরি ও রক্ষণাবেক্ষণ অত্যন্ত ব্যয়বহুল এবং এর কার্যকারিতা একটি বিস্তৃত প্রতিরক্ষা কাঠামোর সঙ্গে সংহতকরণের ওপর নির্ভর করে। ভারতের হাইপারসনিক কর্মসূচি আন্তর্জাতিক সহযোগিতা থেকে উপকৃত হয়েছে। রাশিয়ার সঙ্গে ব্রহ্মোস II প্রকল্প এবং মিত্র দেশগুলোর সঙ্গে যৌথ গবেষণা ভারতের শেখার প্রক্রিয়াকে ত্বরান্বিত করেছে। এছাড়াও মহাকাশ গবেষণা ও স্যাটেলাইট স্থাপনে ভারতের অংশগ্রহণ উন্নত লক্ষ্য নির্ধারণ ব্যবস্থার সঙ্গে হাইপারসনিক অস্ত্র একীভূত করার ক্ষমতা বাড়িয়েছে। উদাহরণস্বরূপ, বাস্তব সময়ে স্যাটেলাইট ডেটা হাইপারসনিক মিসাইলকে মাঝপথে পথ পরিবর্তনের সুযোগ দিতে পারে, যা চলমান লক্ষ্যে অসাধারণ নির্ভুলতায় আঘাত হানতে সক্ষম করবে।
এই ক্ষমতা সম্পূর্ণরূপে বিকশিত হলে ভারতের কৌশলগত প্রতিরোধ অবস্থান উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। বাংলাদেশের জন্য স্বল্পমেয়াদে হাইপারসনিক ক্ষমতা অর্জনের বাস্তবসম্মত পথ হতে পারে চীন বা রাশিয়ার মতো প্রতিষ্ঠা উৎপাদকের কাছ থেকে সিস্টেম ক্রয়। চীনের হাইপারসনিক গ্লাইড ভেহিকল এবং রাশিয়ার আভানগার্ড পরীক্ষিত প্রযুক্তি, যদিও এর হস্তান্তর কূটনৈতিক ও কৌশলগত বিবেচনার ওপর নির্ভর করবে। এমনকি সীমিত পরিমাণ হাইপারসনিক সক্ষম সিস্টেম পরীক্ষার ও প্রশিক্ষণের জন্য অর্জন করলেও বাংলাদেশ ভবিষ্যতের জন্য এমন অস্ত্র ব্যবহারের কৌশল বিকাশ করতে পারবে। এছাড়া হাইপারসনিক সিস্টেম জড়িত বহুজাতিক গবেষণা বা যৌথ মহড়ায় অংশগ্রহণ মূল্যবান অভিজ্ঞতা দিতে পারে। দক্ষিণ এশিয়ায় হাইপারসনিক মিসাইলের কৌশলগত প্রভাব শুধু বাংলাদেশ ও ভারতের মধ্যে সীমাবদ্ধ নয়। এ ধরনের অস্ত্রের উপস্থিতি সামরিক পরিকল্পনা, বাহিনী অবস্থান ও সংকটকালীন স্থিতিশীলতা পরিবর্তন করতে পারে। যেহেতু হাইপারসনিক মিসাইল অধিকাংশ বিদ্যমান মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে যেতে সক্ষম, তাই এটি প্রতিরোধ গতিশীলতায় একটি নতুন জটিলতা যোগ করে। যদি একটি দেশ কার্যকরভাবে এই অস্ত্র মোতায়েন করে, প্রতিবেশীরা সমমানের প্রতিক্রিয়ার জন্য চাপ অনুভব করতে পারে, যা উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে অস্ত্র প্রতিযোগিতা উস্কে দিতে পারে। এটি ভুল বোঝাবুঝি বা ভুল হিসাব রোধে সংলাপ ও স্বচ্ছতার পদক্ষেপের গুরুত্বকে তুলে ধরে। ভবিষ্যতের দিকে তাকালে হাইপারসনিক প্রযুক্তির দৌড় সম্ভবত তীব্রতর হবে। ভারতের বর্তমান ধারা ইঙ্গিত দেয় যে তারা আগামী 5 থেকে 7 বছরের মধ্যে কার্যকর হাইপারসনিক ক্রুজ মিসাইল তৈরি করতে পারে। যৌথ প্রকল্প ব্রহ্মস II সফল হলে হয়তো আরও আগে। বাংলাদেশের সময়সূচি কম নিশ্চিত, কারণ এটি রাজনৈতিক সিদ্ধান্ত ও সম্ভাব্য অংশীদারিত্বের ওপর নির্ভর করছে। তবে বিশ্বে হাইপারসনিক প্রযুক্তির বিস্তার বাড়ার সঙ্গে সঙ্গে ব্যাপক দেশীয় গবেষণা অবকাঠামো ছাড়াই দেশগুলোর জন্য এ ধরনের সিস্টেমে প্রবেশাধিকার সহজ হয়ে উঠতে পারে। সর্বোপরি 2025 সালের হিসাবে হাইপারসনিক মিসাইল উন্নয়ন ও মোতায়েনের সম্ভাবনায় ভারত বাংলাদেশ থেকে উল্লেখযোগ্যভাবে এগিয়ে রয়েছে।